আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানার দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতেই আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। আর আপনি তো সর্বক্ষণিক গাভী গরুটাই বেশি কেনা বেচা করে থাকেন।
জি জি, আমার কাছে গাভী গরু, প্রেগনেন্ট গরু এগুলাই বেশি থাকে। আজকে সবগুলাই বাচ্চা সহ গাভী দেখাবো আজকে।
তো আজকে তো নাকি একটা চমক আছে, সব দুই দাঁত দাঁতের গাভী।
আজকে সব আজকে যে কটা গাভী আছে অদাঁত, আপনার প্রথম দুইটা হচ্ছে কেন আপনার অদাঁত, আর শেষের চারটা হচ্ছে কেন আপনার দুই দাঁত। আজকে দুই দাঁত আর অদাঁতের গাভী ছাড়া গরু নাই আজকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আর জাতমান কে কি কি জাতের গাভী আছে?
আজকে জাতমান বলতে কি আজকে সর্বোচ্চ পার্সেন্টের জাতমানের গরু আছে, সর্বোচ্চ জাতমানের গাভী আছে, এর উপরে আর জাতমানের গরু পাওয়া যায় না। আর আজকে সব রকমের কালেকশন আছে, আপনার জার্সি আছে, হরিয়ানা আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, গির আছে, আপনার শাহিওয়াল আছে, যার সব রকমের কালেকশন আছে আজকে, সব রকমের কালেকশন আছে আজকে।
এর উপরে পাওয়া যায় না, সব রকম কালেকশনই রাখছেন।
এমন কোনো কালেকশন নাই আজকে আজকে করি নাই আমি, সব রকমের কালেকশন করবো আজকে।
ব্যবসা বাণিজ্যটা কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায়, দর্শক ভাইদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ভালো চলতেছে।
জি জি ভালো চলতেছে।
আর দর্শক এসে দেখে শুনে নিতে পারতেছে তো
এসে আমার বাড়িতে আর আমার বাড়িতে আসা আসবে, থাকবে, যাচাই বাছাই করবে, তারপরে গিয়ে গরু নিয়ে যাবে। তাছাড়াও আমার আমার বাড়িতে আমার গরু ধরেন কি আমার আমাদের গরু আমরা ধরেন আমাদের গরুগুলো প্রবাসী ভাইরা বেশি নেয়, প্রবাসী ভাইরা বেশি নেয়, টাকা ব্যাংকের মাধ্যমে লাগা দেয়, গরু আমরা নিজ দায়িত্বে বাসায় পৌঁছাই দিয়ে আসি আমরা।
প্রবাসী ভাইয়েরা?
তাছাড়া আমার বাড়িতে আমার বাড়িতে এসে দেখে শুনে থাকা খাওয়া সবকিছুর ব্যবস্থা আছে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে দুই দিন থাকে, তারপরে দুধ দহন করে আমার কথা কাজে মিল থাকলে এইভাবে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো।
জি জি জি, দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো।
আবার অনেকেই নাকি বাকিতে গাভী বিক্রি করে, কত
এটা একদম ভুয়া কথা, একদম ভুয়া কথা এটা। বাকি থেকেও গরু দিবে না, পাবনা জেলা থেকে দশ টাকা বাকি থাকলে গরু যাবে না, না গরু যাবে না।
দশ টাকা বাকি থাকলেও যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে মোট ছয়টা গাভী দেখাবেন।
জি আজকে ছয়টা গরু দেখাবো।
তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা কালেকশন।
অনেক অনেক বড় গাভী মানে কি, আপনি তো আপনি তো জানেন যে সচরাচর আমরা কিন্তু ফ্রিজিয়ান গরু কিনি না।
এত বড় গাভী তো খুব কমই দেখা যায়। হ্যাঁ,
আর ফ্রিজিয়ান গরু কিনলে পারেও মানে আমরা মানে সর্বোচ্চ ভালো মানের যেটা পাই আমরা সেইটা কিনি।
হুম,
কারণ দেখেন এই এই গরুটা কিন্তু একদম ডাবল বডি। যদি মানুষ বলে সিঙ্গেল বডি মাঝারো বডি, এটা একদম ভুল ধারণা।
ডাবল বডির একটা গাভী,
এটা দেখেন এটা একদম ডাবল বডি। এটা এখনো দাঁত বয়স হয় নাই কিন্তু এখনো, না না এখনো দাঁত বয়স হয় নাই, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত বয়সই হয় নাই, দাঁতই হয় নাই। আর বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা দেখা যাচ্ছে,
বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা হয়েছে, একদম ফ্রিজিয়ান মানে একদম মানে ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
এই বাচ্চাগুলাই দেখেন, দেখেন না যে ফ্রিজিয়ান, দেখেন না যে দশ লাখ পনেরো লাখ করে যে সারগুলা বিক্রি করে মানুষ বড় বড় খামার থেকে, এই সেই জাতের সার এগুলা।
হুম, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এখনো এক মাস হয় নাই, এখনো দু একদিন বাকি আছে।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো, বাটগুলো খুব সুন্দর।
উলান পালান বাকি আছে মানে দেখেন চারটা বান টাইনি দেখাই দিচ্ছে, দেখেন চারটা বান কত সুন্দর, একবারে কত সুন্দর স্কোয়ার ভাবে, মানে যেমনে মানে টাইনিও মজা আছে, বান চারটা একদম ক্লিয়ার, যেরকম টাইনি মজা, একটা পাও মাও কিচ্ছু তুলেন, ধার বাটও খুব মোটা, খুবই খুবই মোটা, খুবই মোটা।
হুম, ধার বাটগুলো খুবই ভালো আসছে।
আর এত এগুলা করে ধার বাট ভালো না হলে তো দুধ দোয়ায় মজা পাবে না।
না না, অনেক দুধের গাভী তো।
জি জি
আসলে দুধ দুয়ে যদি মজা না পাওয়া যায় তাহলে অনেকগুলো দুধ কিভাবে দোয়াবে?
জি জি।
আর বাচ্চার মাথাটাও তো খুবই সুন্দর মাথাটা।
বাচ্চার মাথা যেরকম মানুষ বলে না মা গুণে ছাও হয়, এরকম হচ্ছে মা গুণে ছাও।
হুম,
কারণ মা যদি মার ভিতরে পার্সেন্ট না থাকলে বাচ্চার ভিতরে পার্সেন্ট আসবে কোথায় থেকে?
মাশাআল্লাহ, তা তো অবশ্যই।
জি জি।
খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চার বয়সটা কেমন?
এক মাস এখনো হয় নাই, দু একদিন বাকি আছে।
বা এক মাস এখনো হয়নি, দুই একদিন বাকি রয়েছে।
জি জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটাও দেখতে পাচ্ছিলেন। আর গাভীটা একটু হাঁটিয়ে দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন সমস্যা নাই, দর্শক ভাইরা সব রকম ভাবেই দেখাই দেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম আমি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আর দুধটা পাচ্ছেন কেমন?
এটার দুধ আপনি তেইশ চব্বিশ দুধ টানতেছি আমি, অত দুধের কথা বলবো না, আমি বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যদি এক লিটার দুধ কম হলে পারে, যদি লিটার যদি দুধ কম হয় দশ হাজার করে ফেরত দিয়ে দিব আমি,
এক লিটার দুধ কম হলে দশ হাজার টাকা ফেরত দিয়ে দিবেন।
দশ হাজার ফেরত দিয়ে দিব আমি।
আর দামটা রাখছেন
দামটা চাচ্ছিলাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দরদাম করা যাবে।
হালকা সম্মানই করতে পারবো। একটা জিনিস খেয়াল করে দেখেন, গরুটার এখনো দাঁত বয়স হয় নাই, গোটার থেকে দশ বছর কামাই খাইতে পারবে। দাঁত হয় নাই, বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা, হালকা সম্মানই করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা একটা হরিয়ানা জাতের গাভী।
হরিয়ানা জাতের গাভী।
জি জি হরিয়ানা জাতের গাভী
এই ধরনের গাভীগুলো বেশিরভাগ আপনাদের কাছেই পাওয়া যায়।
আমাদের কাছে পাওয়া যায় বলতে কি, আমরা এই ধরেন এগুলা ওই যে এগুলা খুবই কম পাওয়া যায়, এগুলা ধরেন হাজারে এক পিস পাওয়া যায়।
হুম,
এগুলা খুবই জাতে মানে খুবই ভালো জাতের গাভী এগুলা।
অনেক বড় সড়ো একটা গাভী।
জি জি অনেক বড় বড় সড়ো গাভী।
দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীটা আপনারা, খুবই বড় সড়ো একটা গাভী।
মাথাটা তো ছোট্ট একটা মাথা,
মাথাটা ছোট্ট মাথা, হরিয়ানা জাতের হরিয়ানা গাবি কিরকম হয় আর কোন কোন কোয়ালিটির হয়, দুধ কিরকম হয়, মানে বাচ্চা কিরকম হয়, যারা দর্শক ভাইরা যারা গরু পালে এইসব জাতের গাবি যারা পালে তারা জানে, তারা বুঝে সব কিছু।
মাশাআল্লাহ খুবই সুন্দর মাথাটা, তো খুবই সুন্দর মাথা।
এদের মাথাটা দেখান, আল্লাহ দিলে কত সুন্দর মাথা, বডি, মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই। আর এই দেখেন বাচ্চাটা দেখেন, আপনার উলবাড়ি বাচ্চা হয়েছে।
বাচ্চাটা উলবাড়ি বাচ্চা, একেবারে বাচ্চাটা তো মার কালার পাইছে।
হ্যাঁ হ্যাঁ উলবাড়ি, মার কালার পাইছে, মানে একবার উলবাড়ি বাচ্চা কাকে বলে একটু দর্শক ভাইদের দেখা দেন, যেরকম মানে মাথার গেট আপ দেখেন, এগুলাই কিন্তু মানুষ সাদা বাহামা বলতেছে, এগুলাই সাদা বাহামা বলবে।
হুম, ভুল তথ্য দিচ্ছে।
আমি বাহামা বলবো না, আমি ভুল তথ্য দেওয়ার দরকার নেই, যেটা সঠিক তথ্য আমি সেটাই বলবো। যেটা উলবাড়ি বাচ্চা, আর উলবাড়ি বাচ্চা যে কি আছে এটার মধ্যে, কি মানে উলবাড়ি বাচ্চাগুলা যে কোন কোয়ালিটির হয়, এই বাচ্চাটা দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরা।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে ধরেন বিশ পঁচিশ দিন,
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, এখনো দাঁত বয়স হয় নাই গাভীটার।
এটারও এখনো
প্রথমটারও দাঁত হয় নাই, দ্বিতীয় নম্বরের তার দাঁত হয় নাই। আজকে যেগুলো গাভী দেখাবো কোনোগুলো আজকে সব দুই দাঁত আর অদাঁতের গাভী আজকে।
দুই দাঁত অদাঁতের গাভী দেখাবেন।
জি জি
মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা দেখতে পাচ্ছেন, গাভীটা অনেক বড় সড়ো।
জি জি এটার আমি দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আহ দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দর্শক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দরদাম করা যাবে
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না। একটা জিনিস খেয়াল করে দেখেন, বাচ্চাটার দাম কয় টাকা, সাথে আবার আট লিটার দুধ আছে। আমি সকালবেলা এক টাইম আট লিটার দুধ দহন করি, একবারই দহন করি।
একবারই, কারণ এসব বাচ্চাকে তো দুধটা একটু বেশি দিতে হয়,
আমি তো বল আমি তো আমি তো বললে বলতে পারেন যে বারো তেরো দুধ আছে, আমার মিথ্যা কথা বলার দরকার নাই। এখানে আমি সকালবেলা এক টাইম আট লিটার দুধ দহন করি, দহন করি সারাদিন বাচ্চা খায়, আবার সন্ধ্যাবেলা বাইন্দে থই, আবার সকালবেলা আমি দোয়াই আবার।
তার মানে সারাদিনে বিকালের দুধ পর্যন্ত বাচ্চা খায়।
হ্যাঁ হ্যাঁ আমি সব আমি খালি সকালে এক টাইম দোয়াই আমি।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কিছুটা কি অনার করা যাবে?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলে।
সিরিয়ালের তিন নাম্বারে আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন, এক একটা এক এক জাতের গাভী নিয়ে আসতেছেন দেখতে পাচ্ছি।
জি জি আমি আমি সবসময় সচরাচর আমি আনকমন জিনিস ছাড়া কালেকশন করি না আমি।
আচ্ছা আচ্ছা, আহ এটা কি জাতের?
এটা একটা গির জাতের গাভী এটা।
একটা গির জাতের গাভী।
জি জি গির জাতের গাভী, এটা দুই দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, তার মানে প্রত্যেকটা গাভী দুই দাঁত অদাঁতের দেখ।
জি জি দাঁতে দুইটা। আমি তো প্রথমে বললাম আজকে দুই দাঁত আর অদাঁতের গাভী ছাড়া গরু নাই আজকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো গাভীটা, ছোট্ট একটা মাথা,
জি জি অনেক ডাবল বডির একটা গাভী এটা। জি ছোট্ট মাথা, আপনার দেখেন কান দুইটা দেখেন যেরকম, মানে সুদর্শন একটা গাভী, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। নাভি কম্বল চুট মানে কোনো মানে কোনো দিক দিয়ে মানে কোনো দিক দিয়ে কমতি নাই। যেরকম বাচ্চা হয়েছে, মানে এটা এটা জি জি বাচ্চাটা হয়েছে রাথি বাচ্চা হয়েছে।
বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা, রাথি বাচ্চা।
জি জি রাথি বাচ্চা হয়েছে।
আর এই বাচ্চার কিন্তু অনেক চাহিদা,
রাথি বাচ্চা তো পাওয়াই যায় না সচরাচর, সব গরু পাওয়া যায় কিন্তু রাথি বাচ্চা সচরাচর পাওয়া যায় না। রাথি, তারপরে এগুলা আপনার গির, তারপরে আমি যে কালেকশনগুলা রাথি, শাহিওয়াল, গির, তারপরে আপনার হরিয়ানা, এগুলা গরু কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, হাঁটিয়ে দেখতে পাচ্ছি আমরা।
যে উলান পালান খালি তো খালি উলান পালান তো উলান পালানও যেরকম দুধ না থাকলে উলান পালান, উলান পালান না থাকলে দুধ আসবে কোথায় থেকে?
তা তো অবশ্যই, উলান না থাকলে তো সেখানে দুধ নাই।
দুধ নাই। তাহলে আমি যত যত কথাই বলি না কেন, যদি জায়গা বাসায় না থাকে তাহলে তো দুধ তার আমার মুখ দিয়ে বের হবে না।
না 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 না, তা তো অবশ্যই। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ সকালবেলা দশ লিটার দুধ, বিকালবেলা পাঁচ লিটার দুধ, এই পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধ থাকবে।
জি জি, সকালে দশ, বিকালে পাঁচ।
যারা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে নেবে।
হ্যাঁ, আমার বাড়িতে আসবে, তার যে কয়দিন ভালো লাগে থাকবে, যাচাই বাছাই করবে। যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে নিবে, কথা কাজে মিল না থাকলে আমার যতটুকু আপ্যায়ন করার দরকার আমি করে তাদেরকে, আমি যতটুকু আপ্যায়ন করে আমি তাদেরকে যত তাদেরকে বাস স্ট্যান্ডে নিয়ে যাই, বাসে উঠাই দেবো, তারা চলে যাবে আমার বাসায় থেকে, সমস্যা নাই।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি, পঁচাশি হাজার টাকা।
সিরিয়ালের তিন নাম্বার গাভিটা।
জি, তিন নাম্বার গাভি, তিন নাম্বার না চার নাম্বার এটা।
তো পরবর্তী চার নাম্বার গাভি।
জি জি, চার নাম্বার।
তো পরবর্তী গাভিটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, না না সরি, এটা তিন নাম্বারই হবে, ভুল হয়েছে, চার নাম্বার না।
হুম, তিন নাম্বার গাভিটা, হ্যাঁ।
জি জি, তিন নাম্বার গাভি।
তো পরবর্তী চার নাম্বার গাভিটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের?
এটা একটা জার্সি জাতের গাভি, এটা ইন্ডিয়ান জার্সি।
জার্সি জাতের একটা গাভী।
জি জি, ইন্ডিয়ান জার্সি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন, বড় সড়ো একটা গাভী।
একদম ডাবল বডি, এর উপরে আর বডি হয় না জার্সি গরুর।
আর জার্সি গাভীর চাহিদা মনে হয় সব থেকে বেশি বর্তমানে, ভালো গরু যদি হয়ে থাকে, আর এটা তো ভালো গরু।
জার্সি গরুর হ্যাঁ হ্যাঁ জি জি, ভালো গরুর একদম ডাবল বডি, এর উপরে আর বডি হয় না জার্সি গরুর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি জি, দাঁতে দুইটা।
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই, মাথায় ডিপ আছে।
না না, এগুলো দেখেন আপনার পিঠটা দেখেন, আপনার একদম পিঠের দাঁড়াটা দেখেন, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদম সমান, মাথা পর্যন্ত একদম সমান। আর দেখেন দেখেন মাথাটা দেখেন, জার্সির যে মাথাটা বৈশিষ্ট্য, কান মাথা সবকিছু যে জার্সির বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাইদের।
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। দাঁতটা দেখতে পাচ্ছি,
এই দেখেন, দেখেন দাঁত, দাঁত এখনো দাঁত বয়স হয় নাই কিন্তু, এই দেখেন একটা দাঁত হয়েছে কেবল, এই দেখেন একটা দাঁত হয়েছে কেবল, দুই দাঁত হয় নাই, এক দাঁত হয়েছে।
কেবল এক দাঁত, এক দাঁত, দুই দাঁতও এখন উঠে সারতে পারে নাই, তার মানে একেবারে বয়স কম।
জি জি, একবারে বয়স কম মানে আমি তো বললাম দাঁতটা ধরি দেখাই দিলাম আমি, তাহলে আর আর তো এখানে তো আর লুকোচুরির কিছু নাই এখানে। এই দেখেন আপনি দাগা বাসাটুক দর্শক ভাই দেখাই দেন, আমি টানি দেখাই দিচ্ছি দুই সাইড থেকে, এটা এই পুরা জায়গাটুক ভরে যাবে এখনো যত।
না না না। হুম, কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা আপনার এসে এখনো বিশ পঁচিশ দিনের মতো সময় আছে এখনো বাচ্চা দিতে।
এখনো বিশ পঁচিশ দিনের মতো সময় রয়েছে,
জি জি জি, সময় রয়েছে। দেখেন এই জায়গাগুলো আছে না, যে আমি চাইনি দেখাই দিচ্ছি, এই জায়গাগুলো ফুল টান হয়ে যাবে এগুলা, এই যতটুকু উলান পালান তা আরো অতটুকু নামবে, আরো নামবে।
ফুল টান হয়ে যাবে, আর উলান পালান নামবে,
এই যে এই গরুগুলা যদি এখন দর্শক ভাইরা নেয় তাহলে কি এই গরুগুলা ধরেন নিলে পারে এই গরুগুলার থেকে লাভ লাভবান করতে পারবে। হ্যাঁ, কারণ কি এখন যে টাকায় নিয়ে যাবে, আমি কিন্তু যখন বাচ্চা দেবে তখন কিন্তু আমি আর এই টাকায় দিব না,
লাভবান হতে পারবে। এই টাকায় দেবেন না, তখন দামটা একটু বেড়ে যাবে।
তখন দাম কিন্তু এই গরুতে তিরিশ চল্লিশ হাজার টাকা বেশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
এটা এখন প্রথম বাচ্চা দিবে এবার, আমি দুধের গ্যারান্টি কিভাবে দেবো?
হুম, গ্যারান্টি দেওয়ার তো কোনো অপশনই নাই।
ধরেন যদি দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ান হইতো তাহলে এখানে তো দুধের কথা বলাটা মানে মন গড়া কথা বলা। এখানে
হুম, তারপরও জাতমানের উপরে একটা আইডিয়া করা যায়।
জাত মানের উপরে আমার আশা, আমি আমার আমার কথা বিশ্বাসও করতে হবে না, কিছু করতে হবে না, মানে আমার চক্ষু আইডিয়া অনুযায়ী বলতেছি, তা আমার বিশ প্লাস থাকবে, বিশ প্লাস থাকবে, বেশি নিচে থাকবে না।
বিশ প্লাস থাকবে। এখন দর্শক আইডিয়া করবে।
এখন দর্শক ভাইদের যদি মনে হয় যে এক পোয়া হবে, এক পোয়া ধরে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম, দামটা কেমন রাখছেন এটার?
এর দাম চাচ্ছিলাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি,
আর যখনই এটা বাচ্চা দেবে তখনই তো দুই লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ হাজার, আড়াই লাখ
এটা দুই লাখ আড়াই লাখ টাকা দাম চাবো আমি, দাম চাবো দুই আড়াই লাখ আড়াই লক্ষ টাকা বাচ্চারা দিলে পারে।
যদি বাচ্চাটা দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল গাভীটা। দাঁতটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি জি, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদাম কি করা যাবে? তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের পাঁচ নাম্বার আরেকটা খুবই সুন্দর গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা একটা জার্সি জাতের গাভী এটা।
জার্সি জাতের গাভী।
জি জি, জার্সি, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মানে একদম হুষ্টপুষ্ট, একদম মানে এক কথায় ওই যে গাদুম গুদুম একটা গাভী এটা, মানে কোনো দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভীটা দেখতে, এক দেখাতেই সবার পছন্দ হয়ে যাওয়ার মতো গাভী। খুবই সুন্দর কালেকশন।
জি জি, খুবই সুন্দর কালেকশন।
জাতমানটা তো খুবই ভালো, উলান পালানও খুবই ভালো আসতেছে।
জি জি, এই দেখেন, এই দেখেন জায়গাটা দেখায় যায়, খুব ঠান্ডা গাভী, এই দেখেন দর্শক ভাইদের।
উলান পালান তো মনে হয় আরো বাড়বে।
যে উলান পালান বাড়বে, মানে এখনো ধরেন বাচ্চার বয়স অল্প তো, আপনার ধরেন এখনো ধরেন বাচ্চার বয়স যখন পুরোপুরি পনেরো দিন বিশ দিন হবে তখন দুধ আরো বাড়বে।
হুম, তখন উলানটা ভেঙে যাবে। উলানটা তো এখনো ভাঙে নাই, উলানটা আরো ভাঙবে।
না না, উলানটা এখনো ভাঙে। এই দেখেন বাচ্চাটা দেখাই দেন দর্শক ভাইদের, দুধ খাচ্ছে, সবকিছু করতেছে, মানে মানে গাভী যেরকম বাচ্চাটা ওই রকমই হয়েছে।
কি বাচ্চা দিচ্ছে এটা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিল?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, গাভীটা দুই দাঁত।
দুই দাঁত।
জি জি,
আজকে পাঁচ, প্রথম পাঁচটা গাভী যে দেখলাম সব দুই দাঁত এক দাঁত, ও দাঁত।
সব না, দুই দাঁত আর অদাঁতের গাভী আছে।
হ্যাঁ,
প্রথম দুইটা অদাঁত আর পরের তিনটা হচ্ছে কেন দুই দাঁত।
দুই দাঁত।
জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক।
আমার কথা বিশ্বাস না হলে পারে তারা দর্শক ভাইরা ভিডিও কল দিবে আমাকে, যখন তখন ভিডিও কল দিবে, আমি দাঁত দেখাই দেবো তাদেরকে, ভিডিও কলের মাধ্যমে দাঁত দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা,
আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, তারা চোখকে বিশ্বাস করুক, নিজেকে বিশ্বাস করুক।
দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ আছে আঠারো লিটার, উনিশ বিশ দুধ আছে, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে। হেঁটে হাঁটিয়ে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা হলে পারবো, নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হলে পারবেন।
জি জি, এক লাখ নব্বই হাজার দাম।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটাও তো বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি জি, এটা বড় সড়ো গাভী একটা।
দর্শক দেখতে পাচ্ছেন, সাথে তো বাচ্চাটাও আবার দেখা যাচ্ছে।
জি জি, বাচ্চাটাও, বাচ্চাটা দেখেন একদম কত সুন্দর হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে।
কি বাচ্চা এটা?
বাচ্চাটা হচ্ছে।